দাদা ভাইরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা নিজেরা ভাববেন যে এই রাজ্যে পুলিশ প্রশাসন পর্যন্ত রাম মন্দির ভেঙে দিতে উদ্যত হয় কিনা। দেখাবো ভিডিওটা, সঙ্গে থাকেন, আগে দেখুন ভিডিওটা, তারপরে আসছি আলোচনা।
পিলার পর্যন্ত তুলে নিয়ে গেছে জেসিবি দিয়ে, জেসিবি দিয়ে। দেখুন আপনারা, না না আমরা আলোচনা করতেই পারি, আমরা না না আলোচনা করতে পারি, আমরা মন্দির করতে যাচ্ছি না তো, আমরা মন্দির করতে যাচ্ছি না, আলোচনা করতে পারি না, আমরা যাইতে পারছি না। না দাদা, স্যার একটা কথা বলেন, আমরা কি আসতে পারি কি পারি না? আমরা মন্দির করতে আস, মন্দিরের এখানে কেউ মাল নিয়ে আসেনি, মন্দিরের মন্দিরের মাল নিয়ে কেউ আসেনি। হ্যাঁ
এইরকম উচিত করবেন, আপনি বাইরে ওয়েট করুন, আপনি দয়া করে বাইরে।
আমরা আসতেই পারি। হ্যাঁ দাদা, কি হয়েছে?
ছিল
না, আমরা সকালবেলা শুনতে পারলাম
গণেশ বাবু কে হয়? গণেশ রায় কে হয়?
কিছু হয় না।
সেক্রেটারি।
গণেশ রায়কে তাহলে আপনারা ডাকেন, যদি ও ছিল।
আপনাদের কমিটির লোক এখানে কমপ্লেন করেছে থানাতে।
শুনলাম যে বাইদে বাই গণেশের নামটা শুনলাম, গণেশকে গণেশকে ডাকেন তাহলে, কারণ আপনারা গণেশ গণেশের দ্বারা যদি ইনফরমেশন পেয়েছেন তাহলে ডাকেন।
হ্যাঁ, গণেশ বাবু ডাকেন না আপনি, আমরা কেন ডাকবো? আপনার কমিটির লোক, আপনারা ডাকেন, আপনাদের কমিটির লোক তো আপনারা ডাকেন না। বাইরে ওয়েট করো ভাই, যত।
না, এখানে আমরা কেউ কাজ করতে আসিনি স্যার, আমরা কিন্তু দেখতে এসেছি। আমরা কেউ কাজ করতে আসিনি, আমরা হিন্দু হিসাবে দেখতে আসছি। আমরা এখানে কেউ কাজ করতে আসিনি, আমরা লেবারি করতে আসিনি এখানে। কেন হবে না? আমরা দেখতে আসছি, জানতে আসছি। কেন জানতে পারবো না, আসতে পারবো না কেন? এখানে এখানে কি মন্দির তো, আসতে পারবো না কেন আপনারা বলুন? কেন বলুন আমরা আসতে পারবো না? বলুন কেন আসতে পারবো না? শোনো, আমাদের প্রশাসনের সাথে কোনো দুর্ব্যবহার নয়। আমি বলি, যারা সনাতনীরা আছেন, প্রশাসনের সাথে কোনো দুর্ব্যবহার নয়। দাঁড়াও, প্রশাসনের সাথে কারো দুর্ব্যবহার নয়। এই না না, যদি এখানে রক্ত দিতে হয় হিন্দুর জন্য, যদি দিতে হয় হিন্দুস্তানের মধ্যে রক্ত দিতে হয় দিব, তবে এইরকম না আপনাদের গায়ে হাত দিব না। আপনারা যাদের দালালি করছেন, দালালি বন্ধ করুন, দালালি বন্ধ করুন দাদা বলছি। আপনারা দেখছেন আমরা এখানে আসতে পারবো না, ঢুকতে পারবো না, মন্দিরে আসতে পারবো না। এটা কোন রাজ্যে বসবাস করছি আমরা? আমরা আমরা কোন রাজ্যে বসবাস করছি? আমরা আসতে পারবো না।
একই নারা, একই নারা, একই নারা, একই নারা। আমরা আমরা এখানে
ওইটা ফটো করে নেন, ফটো করে নিয়ে পাঠিয়ে দেন।
আমরা কোন জায়গায় বসবাস করছি আপনারা ভাবুন, যেখানে এখানে এর আগে রাম মন্দিরের ভিটি স্থাপন করে দিয়ে গেছে। এই জায়গাটায় প্রতিটা জায়গায় পিলার ছিল, আপনারা দেখলেন রাতের অন্ধকারে জিসিবি দিয়ে সেই পিলার পর্যন্ত তুলে দিয়ে। আমরা কোন রাজ্যে বসবাস করছি, হিন্দুস্তান না পাকিস্তান না বাংলাদেশ? খুব লজ্জা হচ্ছে এখানে আমাদের আসতে যে সীতাইয়ের মাটি কি বাংলাদেশ হয়ে গেছে, কুচবিহারের মাটি কি বাংলাদেশ হয়ে গেছে, যেখানে আমাদের মন্দিরের যে পিলার, সেই পিলার পর্যন্ত এরা তুলে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। এখন ভাবতেও কষ্ট হয় যে এই পশ্চিমবাংলায় সনাতনীরা তারা কোনো রাম মন্দির করতে পারবে না, কোনো ধর্মের কাজ করতে পারবে না, ধর্মের কাজে বাধা দেবে পুলিশ প্রশাসন। রাম মন্দির করতে গেলে সেখানে ভেঙে চুরে দেবে। এটা কি ভাবছেন আপনারা? এখনো ভাবার সময় এসেছে সনাতনীদের। যদি আপনারা এখনো না ভাবেন তাহলে আগামী দিনে এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আপনাদের বাড়িতে একটা তুলসী পিঁড়ি আছে হয়তো, ছোট একটা মন্দির আছে হয়তো, সেটাও রক্ষা করতে পারবেন কিনা সেটা ভেবে দেখুন। কেন বলছি এই কথা? যে যেখানে সর্বভাবে একটা মন্দির নির্মাণ করার প্রতিষ্ঠান শুরু হয়, সেখানে গিয়ে দলদাস চটি চাটা পুলিশরা রাতারাতি সেখানে মাটি ফিল্ডিং করে মন্দিরের যে নির্মাণের কলম এবং ভীম প্রতিষ্ঠান করা হয়েছিল সেটাকে ধুলির সঙ্গে মিশিয়ে দিল। ভাবতে পারছেন? ভাবতে হবে। এখন যদি না ভাবেন, আগামী দিনে ভাবার সময় এসেছে। আগামী দিনে আপনার বাড়িতে তুলসী পিঁড়ি থাকবে কিনা, আপনার মা, আপনার সন্তান, আপনার সন্তানেরা ধর্মের কাজ করতে পারবে কিনা, সেটা প্রশ্নের মুখে রেখে গেলাম। আপনাদের সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য আমি আহ্বান করে গেলাম, এখন থেকে সনাতন ধর্মের মানুষ জাগ্রত হন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যার আগে একটা কথা বলে যাই আপনাদের, যে সনাতন ধর্ম এখনো বেঁচে আছে। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.